কুয়াকাটার অপর নাম সাগরকন্যা, যা বাংলাদেশের দক্ষিণাঞ্চলের একটি সৌন্দর্যমণ্ডিত স্থান হিসাবে পরিচিত। কুয়াকাটা বরিশাল বিভাগের পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলার লতাচাপলি ইউনিয়নে অবস্থিত। ইতিহাস থেকে জানা যায়, রাখাইনদের মাতৃভূমি হিসাবে খ্যাত বার্মার আরাকান রাজ্য একসময়ে বার্মি রাজা দখল করে নেয়। রাজার সৈনিকদের হাত থেকে নিজেদের রক্ষা করতে রাখাইনরা দল বেঁধে বড় বড় নৌকা করে সাগরে ভাসতে থাকে। ভাসতে ভাসতে এক সময় একটি দ্বীপে এসে নৌকা আটকে গেলে তারা সেখানে নেমে পড়ে। সেই দ্বীপটি ছিল পটুয়াখালী জেলার রাঙাবালি দ্বীপ। এরপর তারা সেখানে বসবাস শুরু করে। এর মধ্যে কিছু রাখাইন পরিবার ওই জায়গায় বসবাস না করে তারা বনাঞ্চলের মধ্যে ঢুকে বনের গাছপালা কেটে বসবাস শুরু করে। বনাঞ্চলে বসবাস করার উদ্দেশ্য ছিল সহজভাবে খাবার সংগ্রহ করা। যে বনাঞ্চল কেটে তারা বসবাস শুরু করে সেটি হচ্ছে বর্তমান সাগরকন্যা খ্যাত কুয়াকাটা সমুদ্র সৈকত। তখন ওই বনের কোনো নাম ছিল না, থাকলেও রাখাইন সম্প্রদায়ের লোকজন তার নাম জানত না, যার ফলে সাগর পাড়ি দিয়ে ওই স্থানে বসবাস শুরু করায় রাখাইন ভাষায় তার নামকরণ করে কানসাই। কানসাই শব্দের বাংলা অর্থ হচ্ছে ভাগ্যকুল। কিন্তু রাখাইন লোকজন এখানে বসবাস করলেও তাদের প্রধান প্রতিবন্ধকতা হয়ে দাঁড়ায় পানি। সাগরের পানি লবণাক্ত হওয়ায় তা খাওয়া সম্ভব ছিল না। এজন্য তারা নিজ উদ্যোগে একটি কুয়া খনন করে মিঠা পানি পান করত। মিঠা পানির কুয়ার নাম অনুসারেই নামকরণ হয় বর্তমান কুয়াকাটা। কুয়াকাটা থেকে ইশতিয়াক হাসিব, খবর কুয়াকাটা।